নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমিও খুব ভালো আছি। আজকে অফিসের পরে আমি বেরিয়েছিলাম ঋতুর সাথে দেখা করতে। তো আমার ছুটি হয়ে গেছিলো 5টায়, বাট ঋতু অনেক লেট করে এসছে, মানে ও 7:30, অ্যাপ্রক্স আমি 2 ঘন্টা ওয়েট করছিলাম। তো আমাদের ইচ্ছে ছিল যে সেন্ট্রাল মলের ওখানে যে ফুড ট্র্যাকগুলো বসে ওখানে কিছু ফুড ট্রাই করার। তো ওখানে আমি 2 ঘন্টা ওয়েট করছি। দেন ঋতু চলে এসেছিলো প্রায় 2.5 ঘন্টা ওয়েট করার পর। তো আমরা সবাই মিলে তারপরে গেলাম ফুড ট্র্যাকের ফুড আনতে, যেগুলো হচ্ছে burger, মোমো।
ঠিক আছে, বাংলাদেশ গিয়ে ও বলছে আমার জন্য মিষ্টি নিয়ে এসেছে, ঠিক আছে।
তোর জন্য ভাই কিচ্ছু পারিনি ভাই, আমি তোকে বলছি মিথ্যা কথা শুনবো না, আমি মিথ্যা কথা শুনবো না।
বলছে ভাই আমি খারাপ।
আমরা ফুড ট্র্যাক থেকে নিয়েছিলাম burger, দুটো মোমো নিয়েছিলাম। মোমোটা ভালো লেগেছিলো, বাট burgerটা 280 টাকা নিয়েছিলো, তো ভালো লাগেনি। তো প্রপার বরফ লাগে দেওয়া আছে, তোমরা গিয়ে চেক করে নিও। তো এতে দুজনের ঝামেলা তো কন্টিনিউ চলতেই থাকবে। তো আমরা দুজন সবাই মিলে চা টা খেয়ে বাড়ির দিকে রওনা নিলাম। আজকের জন্য এইটুকুনি, টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।